আগে
বাবের রহস্য জানার আগে
জানতে হবে যাকে যাকে,
জানতে হবে যাকে যাকে,
লাজেম ও মোতাআদ্দি সবার আগে ভাগে।
লাজেম ও মুতাআদ্দি সবার আগে ভাগে।
বাব যেই যেই ক্ষমতার জোরে ঝগড়া করে।
বাব
তারপরে মূল মূল মাদ্দারই অর্থের পরিবর্তন হয়। অর্থের রূপান্তরই কি শুধু করে নাকি অর্থের মধ্যে বৈচিত্র্য নিয়ে আসে? অর্থের রূপান্তর করে করে সাথে সাথে আবার কি একই রকমের অর্থের কি করে বাবা? বৈচিত্র্য করে। যেমন আবার যান মনে করেন এই যে জামা জড়ো করা, আর ইজতিমা ইজতামা মানে জড়ো হওয়া, সবাই মিলে একত্রিত হওয়া, গেট টুগেদার। আবার জাম্মা ইউজাম্মিউ বা আজমা ইউজমিউ মানে জমা করা, সবাইকে একত্রিত করা। আর জামা ইউজামিউ মানে আপনারা অনেকেই ছোট আছেন, অনেকে হাফেজ আছেন, বড় আছেন, পরস্পর মিলিত হওয়া। যখন পরস্পর মিলিত হয় তখন আবার কি হয় আমরা জানবো ইনশাল্লাহ। সঙ্গম করো, আমরা অনেক জানবো। এই যে দেখেন সাত বছরের সাধনার পাণ্ডুলিপি, এই যে আব্বা যান, এই যে সাত বছরের বা আরবি ভাষায় যেমন মিজানের রূপান্তর হয় আপনারা জানেন না, সরফে কাবির, অর্থেরও এরকম রূপান্তর হয়। তো বাবের যতগুলো রহস্যাবলীর বই আছে সেগুলো ছাড়াও আমি সংগ্রহ করেছি আব্বা যান কি আকারে, যে রচনা সমগ্র আকারে। কি আকারে আব্বা যান? এবং এটি এই যে এটা একটা দেখেন বিভিন্ন বাবের ক্ষমতা বলেছি যেগুলো আপনারা পারেন। এই যে আব্বা যান বলেন তো এখন মোজাররাদে যদি এক অর্থ হয় আর যদি মাজিদ ফিতে আর এক অর্থ হয় তাহলে সম্পূর্ণ ইবতিদাউল ফেল, ইবতিদাউল ফেল মানে মোজারদে এক অর্থ আর মাজিদ ফিতে একেবারে ভিন্ন অর্থ। আর যদি করা করানো হয় তাহলে পৌঁছা পৌঁছানো হবে, করা করানো, এগুলো আমরা এক্ষুনি জানবো। তাহলে আমরা জানি ইফআল তাফাইল তাফাউল মুফাআলা তাফাউলুন।
তাহলে দেখুন তো বাবের ক্ষমতা, মোজারাত, প্রত্যেকটা মূল মাদ্দার অর্থ রূপান্তর করে কিভাবে অর্থের আবার বৈচিত্র্য আনছে। সুবহানাল্লাহ। দেখেন বালাগ ইয়াবলুগু মানে হচ্ছে পৌঁছা, পৌঁছা মানে রিচ, কোথাও যে উপস্থিত হওয়া, তাহলে কোনো জায়গায় যাওয়া। তাহলে বালাগ ইয়াবলুগু মানে হচ্ছে পৌঁছা। এই যে আব্বা যান, কোথাও চলে যে যাওয়া আর কি। তাহলে পৌঁছা, তাহলে পৌঁছে দেওয়া আমরা ইফালে নিয়ে গেলেই পাবো। তাহলে আবলাগা ইবলিগু ইবলাগুন মানে হচ্ছে পৌঁছে দেওয়া, কাউকে পৌঁছে দেওয়া বা কোনো কিছু পৌঁছে দেওয়া। তাহলে আবলাগা ইবলিগু মানে হচ্ছে পৌঁছে দেওয়া। তা তাহলে এটা লাজেম ছিল, বালাগ আবলুগু কি ছিল বাবা? লাজিম ছিল। কিন্তু এই লাজেম থেকে আমরা জানি মুতাদ্দি করতে গেলে ইফালে নিয়ে আসতে হবে আর তাফইলে নিয়ে আসতে হবে। তাহলে আবলাগা মানে পৌঁছে দেওয়া, কাউকে না কাউকে তো পৌঁছে দিতে হয়, তাহলে মাফুলে বিহি, তাই না বাবা? আবার দেখেন আপনারা এই যে এতদিন বলছেন তাব লিগুন, তাবলিগুন, তাবলিগ মানে কি? এই যে দা প্রচার করা, প্রচার করা, দাওয়াতি কাজ করা, ইসলাম পৌঁছে দেওয়া না, তাবলিগ জামাত আছে না? আচ্ছা, তাহলে এই যে আপা যান তাবলিগুন শুধু কি পৌঁছে দেওয়া? আবলাগা ইবলিগু মানেও তো পৌঁছে দেওয়া। আর তাবলিগুন মানে হচ্ছে, তাবলিগুন মানে হচ্ছে মূলত প্রচার করা। কিভাবে? পৌঁছে দেওয়া, কিন্তু সেটা একবারে ঢেলে দিয়ে যে পৌঁছে দিবেন এরকম না, আস্তে আস্তে জ্ঞান বা অন্য কিছু পৌঁছে দেওয়া, খবর সংবাদ, ওহি, কোরআন নাজিল, যা খুশি তাবলিগ করা, প্রচার করা। আর এটা হচ্ছে কোনো কিছু পৌঁছে দেওয়া, এটাও পৌঁছে দেওয়া আর এটাও পৌঁছে দেওয়া, কিন্তু এটা হচ্ছে জ্ঞানের উপরে নির্ভর করে তথ্য, ইনফরমেশন, ওহি ইত্যাদি পৌঁছে দেওয়া, প্রচার করা। কিন্তু তাবাল্লাগ, এই যে পৌঁছা, বড় হওয়া, পৌঁছা, এই যে আপা যান, আমরা জানি এটা মানে অল্প অল্প করে তাফাউল বাবের একটা অল্প অল্প করে হয়, একবারে হয় না। তাহলে তাবাল্লাগু তাবাল্লাগু, আর তাবাল্লুগু মানে হচ্ছে এই যে বালেগ হওয়া। বালেগ হওয়া বোঝেন? বালেগ হওয়া মানে যৌবন প্রাপ্ত হওয়া, মানে পৌঁছে যাওয়া, পৌঁছে যাওয়া মানে স্বয়ংসম্পূর্ণ হওয়া। তাহলে আর তাবাল্লাগু তাবাল্লাগু মানে হচ্ছে পৌঁছে যাওয়া, স্বয়ংসম্পূর্ণ হওয়া, যৌবন প্রাপ্ত হওয়া। কিভাবে হলো? একবারে কেউ কি যৌবন প্রাপ্ত হয় লাফিয়ে উঠে? না অল্প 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 করে পুষতে হয় জায়গাতে। যদি অল্প অল্প করে পুষতে হয় তাহলেই তো আমরা আর তাবাল্লুগু বা তাফা আউলুন বা তাকা তাবাল্লাগা তাবাল্লাগু বলতে পারি। তা আল্লামা তাআল্লামু মানে কি? শিক্ষা করা। শিক্ষা করা মানে কি? অল্প অল্প করে জ্ঞান অর্জন করা। কিন্তু দেখেন বাবা, বালাগই বালিগু মুবালাগা, মুবালাগা মানে হচ্ছে বেশি বেশি করে পরস্পর পৌঁছা, মানে কি? অতিরঞ্জন করা, অতিরঞ্জন করা। বলে বাবে মুফাআলা, এরই আবার অর্থ কি হবে? মুশারাকা। আমরা যাও আল মুশারাকাতুলিল মুফাআলাতি ওয়ালিত্তাফউল। আচ্ছা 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 একটু আমরা সহজে সহজে দেখি। কাসুর, কাসুর মানে কি? বেশি হওয়া। আর আকসার ইকসিরু মানে বেশি করা। আর কাসার ইকাসিরু মানে অধিক পরিমাণে বেশি হওয়া বা করা। আর তাকাসুরু মানে হচ্ছে বেশি হওয়া, পর্যাপ্ত হওয়া। আর তাকাসুরু মানে বেশি হওয়ার অহংকার করা। আলহাকুমুত্তা কাসুর। আচ্ছা, আমরা আরো অসংখ্য সুবহানাল্লাহ, এগুলো যে কি? আখবার ইখবিরু মানে কি বাবা? সংবাদ দেওয়া। ইখতিবার, এই যে খবর থেকে আসতেছে, দেখেছেন প্রত্যেকে। আরাদা ইউরিজু, আতারুজু, ইতিরাজুন, মুআরাদাতু। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এগুলো কিভাবে করলাম, কবে করলাম? আলহামদুলিল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ। তো দেখেন বাবারা, এই যে এই এরই মধ্য থেকে আপনারা যে শব্দগুলো জেনেছেন, আলিমা শব্দ জেনেছেন, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু পরীক্ষাতে দিয়ে দিতে পারি আলিমা, আখবার, আকবালা, এগুলো প্রত্যেকটা বাব থেকে ব্যবহার হয় এবং কি কি কারণে ব্যবহার হচ্ছে এটা আপনাদেরকে লিখতে হবে, কিন্তু আপনাদেরকে দেখাতে হবে যে কিভাবে কিভাবে আপনারা পরিবর্তন করবেন। আচ্ছা, আমরা জানি না বাবা, আলিমা ইয়া আলামু মানে কি জানা, আর আলামা ইউলিমু মানে জানা ন। তাহলে আল্লামা ইউআল্লিমু মানে জানিয়ে দেওয়া অল্প অল্প করে, তার মানে শিক্ষা দেওয়া। আর তাআল্লুমু মানে তাআল্লামা ইয়াতাআল্লামু তাফাউল থেকে অল্প অল্প করে গ্রহণ করা, তার মানে অল্প অল্প করে জ্ঞান গ্রহণ করা মানে কি? শিক্ষা করা বা শিক্ষা নেওয়া বা শিক্ষা গ্রহণ করা, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়াতিলামুন ইস্তিআলামুন সুবহানাল্লাহ। আলামা ইউআলিমু তাআলুমু না আকবালা ইউকবিলু কাবিলা ইয়াকবুলু কাবুলা ইয়াকবুলু কাব্বালা ইউকাব্বিলু তাকাব্বালা ইয়াতাকাব্বালু মুকাবালা কাবালা ইউকাবিলু তাকাবুলুন তাকাবালা ইয়াতাকাবালু ইকতিবাল ইস্তিকবাল ইনকিবাল, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হচ্ছে তাকাদ্দামা ইয়াতাকাদ্দামু কদ্দামা ইউকাদ্দিমু সামনে অগ্রসর হওয়া। কদিমা ইয়াকদামু কদিমা ইয়াকদামু সামিয়া ইসমা মানে আগমন করা। কদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনাতা, নবী কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হেঁটে আসলেন। কদিমা মানে শুধু আগমন না, পায়ে হেঁটে বা আগমন করা বা ভ্রমণ করা, ঠিক আছে, পায়ে হেঁটে আসা। তাহলে কদিমা একদম মানে পায়ে হেঁটে আসা, আর আকদামা ইউকদিমু মানে হচ্ছে সামনে পেশ করা। সুবহানাল্লাহ। আর তাকদ্দামা ইয়াতাকদ্দামু মানে অগ্রগামী হওয়া, আর কদ্দামা ইউকাদ্দিমু মানে অগ্রে প্রেরণ করা। সুবহানাল্লাহ। ইস্তিকদাম, এগুলো আসলেই জানতে হবে।